আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ভালো না থাকলে আমাদের ব্লগটি দেখে ভালো হয়ে যাবেন, কারণ আমরা যাইতেছি আজকে আল্লাহর ইবাদত করতে যাইতেছি আমরা মাহফিলে। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন। আর সাথে আছে আমাদের চাচু এবং সাথে আছে আমার চাচাতো ভাই এবং সাথে আছে আমাদের ফুফাতো ভাই। তো সবাই মিলে যাইতেছি। তো দেখতে পাচ্ছেন ওরা অনেক মজা করতেছে। তো বলতেছে কে কি খাওয়াবি আগে বল। তো আমি বললাম তোরা কি খাওয়াবি আগে বল, আমি খাওয়াবো পরে। পরে বলতেছে ওরা বলতেছে যাই আর তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে যাই আয়, সবাই তো একসাথে যাই। তো ঢুকতেছি আমরা, ঢুকতে ঢুকতে দেখতেছি অনেক চিপাচিপি ভিড়। তো অনেক ভাই ব্রাদার আছে আমাদের এই মাহফিলে। তো বলতেছি দেখ তোরা কি খাওয়াবি দেখ, অনেক কিছু আছে। পরে মাঠের কেবল মাঠের দিকে যাইতেছি আমরা। তো যাইতে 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 দেখা অনেক ভাই চাচা চাচা ফোন টিপতেছে। তো ফোন টিপতে টিপতে দেখতেছি মাঠের অনেক বড় ইয়া হয়েছে, গেট হয়েছে। তো গেটটি আমরা দেখতে দেখতে যেতেছি। তো চাচাতো ভাই, যে চাচাতো ভাই আমার থাম্বনেলে দেওয়া আছে, ও হচ্ছে বলতেছে যে সবাই দেখবেন, সবাই শেয়ার করবেন, ভালো করবেন, পাশে থাকবেন আমাদের, সবসময় পাশে থাকবেন। তো দেখতেছেন অনেক বড় মাহফিলে চলে এসেছি আমরা। গেটটি দেখে তো বুঝতে পারছেন কত বড় হবে। তো মহিলা মহিলা পুরুষদের জন্য উভয় মাহফিলটি, মহিলারা সাইডে বসে, সাইডে থাকে, মহিলাদের জন্য নিজস্ব প্যান্ডেল আছে, তো আমাদের জন্য মানে ছেলেদের জন্য নিজস্ব প্যান্ডেল আছে। তো আমরা হাসাহাসি করতেছি, দেখি এক বড় ভাই বড় ভাই খাইতেছে। পরে আমরা দৌড়ে গেলাম, যা আমরা খা ভাইয়ের থেকে থাবাথাবি করে খাইতেছি। তো ভাইয়ের সবগুলো আমরা খাইয়া ফেলেছি। ভাইয়া বলতেছে আয় তাহলে আমরা ঘুরে ঘুরতে যাই, ঘুরতে যাই ওই জায়গাতে আমরা খাবো। ভাই দোকানে নিয়ে যাইতেছে, পরে যাইতেছি ভাইয়ের পাশে পাশে খাওয়ার জন্য। তো আমরা এই পর্যন্ত অনেক খরচ করছি, অনেক টাকা খাইছি, তো আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, এই যে ভাই বলতেছে কি কি খাবি, কতগুলো খাবি খা, সমস্যা নাই। এই যে লোকেরা ভাসতেছে, মুরব্বীরা ভাসতেছে, যাই হোক অনেক মজা লাগতেছে, খাইতেছি। তো বলতে ভাই বলতেছে যে কি করতে ব্লগ করতেছিস? আমি বলছি হ্যাঁ ভাই ব্লগ করতেছি। তো ভাই অনেক আমাদেরকে হেল্প করে, সহযোগিতা করে, ভাইয়ের জন্য ধন্যবাদ ভাই, এরকমভাবে পাশে থাকবেন আমাদের। ভাই এরকম জ্ঞান দেয়, যাই হোক অনেক ভালো লাগে আমাদের জ্ঞানগুলো শুনতে। তো ভাই বলতেছে যে অনেক মজা হইতেছে, তোরা যাবি কখন, বাড়িতে যাবি কখন? আমি বলতেছি যে ভাই যাবো, একটু দেরি করে বাড়িতে যাবো। তো আমার চাচাতো ভাই বলতেছে ভাই আরও কিছু খাওয়াবেন নাকি? পরে ওরা ভাই বললো না এত খাওয়াবো না। পরে হঠাৎ করে আমার বান্ধবীর সাথে দেখা, তো বান্ধবীকে বললাম তোদেরকে ব্লগে নেই, তোরা থাক। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। ওরা বলতেছে খা কিছু খা, আমি বলতেছি না আমি খাবো না, তোরা খা আমি কিনে দিতেছি। পরে বললো, না তুই খা, আমি আমি টাকা দেবো। পরে নিলাম, সবাই মিলে নিলাম, আমি দিতেছি এক এক করে ওদের হাতে দিতেছি। তো হঠাৎ করে ওদের হাতে দেওয়ার সময় হঠাৎ করে ইয়া ওরা বলতেছে যে এখন যাবো, চলে যাবো, তোরা থাক। আমি বলছি ঠিক আছে সমস্যা নেই, ওদেরকে বিদায় দিয়ে আর চাচুর সাথে আবার ঘুরে আস, চাচুর সাথে আবার থাকলাম। তো গল্প করতেছি আমরা, হঠাৎ করে গল্প করার মাঝে আমাদের একটু সবাই শুনে রাখ কি কি বলে এরা।
এই যে জিয়া ভাই কিছু ভাই আমার কিছু বলার নেই। এই কি কিছু না কি ফোন দেবেন ভেতর থেকে দেখেন। এই যে কি দেখেন না, এই কান্দে সামনে কান্দে না, এই সামন পারা সামন কান্দতেছে পারা।
তো একটু আমরা টুকটাক করে ফাজলামো করলাম। ফাজলামো করার পর হচ্ছে হলো আমার বন্ধু চাদর নিয়ে আমি দৌড় দিছি, পরে ভিডিও করতেছে ওরা। ওরা হঠাৎ করে বলতেছে যে কোথায় দৌড় দিতেছিস, থাম থাম থাম, ওই বন্ধু বলতেছে। ওরা বললাম না তো আজ চাদর দেবো না, আজকে রাখবো। তো আমার চাচাতো ভাই আমাকে খুঁজতেছে, ওই যে আমি দৌড় দিতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। ফাজলামো করতেছি, একটু ঘোরাঘুরি করতেছি, মজা করতেছি। তো এরকম মজা করতে করতে আর কি করার, এখন মনে করেন যে আমরা হচ্ছে মুনাজাত মানে শেষ তো হবে, মাহফিল শেষ হবে, তো আমরা একটু মজা করে বলতেছি আচ্ছা ঠিক আছে। পরে আমি চোরগুলোর মতন দাঁড় হয়ে আছি আর কি। পরে ফাজলামো করতে করতে বলতেছি ঠিক আছে চাদর নিয়ে সমস্যা নাই। পরে চাদর দিয়ে দিলাম ওদেরকে। আমরা একটু ফাজলামো করার পর ঘোরাঘুরি করার পর চাদরটা দিয়ে দিলাম। পরে দেওয়া দেওয়ার পর হচ্ছে আমরা এখন যাবো একটু মুনাজাত ধরবো, একটু সবার প্যান্ডেলের মাঝখানে বসবো। ঠিক আছে সমস্যা নেই। একটু ফাজলামো করতে করতে ওদেরকে ওদেরকে ভালো বিনোদন দিলাম, একটু মজা করলাম। পরে বলতেছে আচ্ছা কী কী খাওয়াবি বল, আমি আমিও খাবো। তো ঠিক আছে সমস্যা নেই, খাস সমস্যা নাই। পরে আমি বলতেছি যে তুই ওদের থাক, আমি খাওয়াবো, চাদরটা দিতে পারবো না। পরে আমাদের চাচাতো ভাই, এক চাচাতো ভাই গেছে আমাদের আমাকে আটকার জন্য। পরে হচ্ছে হলো এখন আমরা মুনাজাতে বসবো, মুনাজাত ধরতেছি, সবাই মুনাজাত ধরছে। তো আমরা সবাই হাত ধরছি, হাত পাচ্ছি। পরে বলতেছি বলতেছি ক্যামেরাটা ধর, আমি একটু মুনাজাত ধরি, তোরা ভিডিও কর, ভিডিও শ্যুট টুট নেই। ঠিক আছে। তো আমরা চলে যাবো এখন, আমাদের সব কিছু শেষ, মুনাজাত শেষ। পরে আমার চাচাতো ভাই বলছে ঠিক আছে আল্লাহ হাফেজ, গুড বাই সবাইকে। আর লাইফ আমাদের আমাদের কথা ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দেবেন। আর হচ্ছে আজকে আমার ঠান্ডা তো সেই জন্য আমার হচ্ছে হলো ইয়ে হয়েছে, মানে লাইভটি মানে ভয়েস দিতে আমার একটু সমস্যা হইতেছে। যাই হোক কী কী অসুবিধা হয়েছে অবশ্যই লাইভটি ইয়া ব্লগটিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কী কী পরিবর্তন করতে হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কী কী টাইপের ভিডিও চান অবশ্যই পরিবর্তন করে জানাবেন। তো আমাদের রিচ ভালো হইতেছে ভিডিওর ইদানিং, আপনারা ভালোবাসা ভালোভাবে দিয়েছেন। ইদানিং আপনাদের ভালোবাসার জন্য আমরা আজকে এতদিন এগিয়ে এসেছি, আপনাদের ভালোবাসা ছাড়া ইয়ে নাই। আর যারা যারা আজকে নতুন হয়ে আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। গুড বাই, আল্লাহ হাফেজ।